শ্রাবণ মাস ভক্তির মাস, আর এই মাসের প্রতিটা সোমবার ভোলানাথের আরাধনার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত। তবে এর মধ্যে চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবার ভক্তদের কাছে এক বিশেষ স্থান অধিকার করে আছে। বিশ্বাস করা হয় এই দিনে মহাদেব নিজ ভক্তদের প্রার্থনা ও উপবাস সহজেই গ্রহণ করেন এবং জীবনে আনেন শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি। পুরাণে বলা হয়েছে, শ্রাবণ মাসে ধারাবাহিকভাবে চার সোমবার পুজো করলে ভক্ত তার জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পায়। চতুর্থ সোমবার সেই সাধনার সমাপ্তি, যেন এক ভক্তির যাত্রার পূর্ণতা। তাই এই দিনে বিশেষ ভক্তি ভরে শিবলিঙ্গে পঞ্চামৃত অভিষেক, বেলপাতা, ধুতুরা, আখ, ধূপ, দীপ ও মন্ত্র উচ্চারণের মাধ্যমে মহাদেবকে সন্তুষ্ট করা যায়। আজকের এই পবিত্র দিনে আমি আপনাদের ধাপে ধাপে দেখাবো কিভাবে ঘরে বসে সম্পূর্ণ নিয়ম মেনে চতুর্থ সোমবারের পুজো সম্পন্ন করা যায়। সকালের প্রস্তুতি থেকে শুরু করে স্নান, ধ্যান, মন্ত্রপাঠ, অভিষেক, আরতি, প্রসাদ বিতরণ সব কিছু আমরা শান্তভাবে ভক্তি ভরে একসাথে করব। আসুন মন থেকে সব দুশ্চিন্তা দূরে সরিয়ে প্রভুর স্মরণে নিজেকে সমর্পণ করি। শুরু করি আমাদের পবিত্র যাত্রা এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে। ওম নমঃ শিবায় জপতে জপতে আমরা এগিয়ে চলি ভোলানাথের কৃপাধারার দিকে। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ আপনাদের সকলকে স্বাগত জানাই শুভ ঠাকুরবাড়ির আরও একটি নতুন ভিডিওতে। তো দেখো বন্ধুরা, সবার প্রথমেই আমি পুজোর জিনিসগুলি থালায় খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবারে চন্দন পাটায় গঙ্গার জল দিয়ে চন্দন বেটে সেই চন্দন ও গঙ্গা জলের দ্বারা আমি পুজোর সমস্ত জিনিসগুলি শুদ্ধিকরণ করে নেব। এরপরে আমি হাতে গঙ্গার জল নিয়ে আমার মাথায় তিনবার গঙ্গার জল ছিটিয়ে বিষ্ণু স্মরণ করে আমি আচমন করে নেব।
আচমন সম্পন্ন হলে এবারে সরাসরি পুজোতে চলে যাব। সবার প্রথমেই আমি মহাদেবের অভিষেক করাবো। তবে অভিষেকের আগে আমি বাবা ভোলানাথের উদ্দেশ্যে একটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, তার সাথে একটি ধূপকাঠি জ্বালিয়েছি। তোমরা এর পরিবর্তে ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো। এবারে একটি পরিষ্কার থালা নিয়ে আমি সেখানে অষ্টগন্ধা চন্দন দিয়ে ওং চিহ্ন এঁকে নিচ্ছি। তোমরা অষ্টগন্ধা চন্দনের বদলে শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। এরপরে একটি নিখুঁত বেলপাতা নিয়ে তাতে চন্দন লাগিয়ে আমি সেটি ওই থালাতে রেখে দিলাম। এরপরে বাবাকে আমি প্রণাম করে বাবাকে অনুরোধ করব যাতে তিনি স্নানপাত্রে এসে বিরাজ হয়। এরপরে আমি বাবার বিগ্রহটি এনে সেই স্নানপাত্রে রেখে তার সাথে নন্দী মহারাজ ও নাগরাজকে রেখে আমি এবার আমার অভিষেক পর্ব শুরু করব। এবারে আমি একে একে ঘি, মধু, দই, দুধ, গঙ্গার জল ও শর্করার দ্বারা বাবার পঞ্চামৃত অভিষেক করিয়ে নেব। পঞ্চামৃত অভিষেকের পর এবারে আমি বাবাকে সুগন্ধি জল দ্বারা অভিষেক করিয়ে নেব। তার জন্য একটি পাত্রে বিশুদ্ধ জল নিয়ে তাতে গোলাপ জল, অষ্টগন্ধা চন্দন ও অগ্রু দিয়ে আমি বাবার স্নানের জলটি প্রস্তুত করে নিয়েছি। এবারে সেই পরিষ্কার বিশুদ্ধ সুগন্ধি জল যেটা আমি তৈরি করেছি সেই জল দিয়ে এবারে আমি বাবাকে অভিষেক করিয়ে নেব। বাবার অভিষেক সম্পূর্ণ হলে এবারে একটি পরিষ্কার কাপড় নিয়ে আলতো হাতে বাবার বিগ্রহকে আমি পরিষ্কার করে বাবাকে আটনে বিরাজমান করে দেব।
আজকের পুজোটা আমি এখানে করব, অর্থাৎ যেখানে আমি পুজোটা করছি সেই জায়গাটি আমি আগে থেকেই পরিষ্কার করে সেখানে একটি জলচৌকি পেতে সাদা রঙের কাপড় বিছিয়ে দিয়েছি। এরপরে সেখানে গঙ্গার জল ও ফুলের পাপড়ির দ্বারা জায়গাটি শুদ্ধিকরণ করে বাবাকে আমি বিরাজমান করে দেব। বাবাকে বিরাজমান করা হয়ে গেছে, বাবা স্নান অভিষেকও হয়ে গেছে। এরপরে আমি বাবাকে অষ্টগন্ধা চন্দনের তিলক পরিয়ে দেব। তোমরা এর পরিবর্তে শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। চন্দনের তিলক পরানো হয়ে গেলে এবারে আমি বাবাকে একটি মাল্য নিবেদন করব। সেই মাল্যটি আমি চন্দন সহযোগে বাবাকে নিবেদন করে দিলাম। এরপরে বাবাকে আমি একটি নিখুঁত বেলপাতা নিবেদন করব, তাই সেই বেলপাতাতে আমি চন্দন লাগিয়ে সেটি আমি বাবাকে নিবেদন করে দিলাম। এরপরে বাবার অত্যন্ত প্রিয় একটি ফল কাঁটা ফল বা ধুতুরা ফল, সেই ফলটি আমি চন্দন সহযোগে বাবাকে নিবেদন করে দিলাম। আজকের দিনে অর্থাৎ সোমবারে বাবাকে বেলপাতা নিবেদন করতে হয়, তো একটি পাত্রে আমি এখানে পাঁচটি বেলপাতা একসাথে নিয়ে তাতে চন্দন লাগিয়ে সেটি আমি বাবাকে নিবেদন করে দিলাম। এই দিনে তোমরা চেষ্টা করবে যত বেশি সংখ্যক বেলপাতা বাবাকে নিবেদন করা যায়, কারণ বাবার বেলপাতা খুবই পছন্দের। এরপরে আমি ফুল দিয়ে নন্দী মহারাজের পুজো করে নেব এবং বাবার আটনটিও খুব সুন্দর করে সাজিয়ে নেব। এরপরে বাবার ডান দিকে আমি জল ভর্তি জলশঙ্খ রেখে দেব। এরপরে হাতে চন্দন সহযোগে ফুল ও বেলপাতা নিয়ে আমরা বাবার চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করে দেব। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওম নমঃ শিবায় বিল্লদলম সর্বপয়ামি ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষী অমামৃতম। এই মন্ত্র বলে তিনবার বাবার চরণে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দেব। মন্ত্র উচ্চারণের সাথে সাথে ফুল ও বেলপাতা ভগবান শিবের চরণে নিবেদন করে দেব। মনে রাখবেন, এই নিবেদন শুধু ফুলের নয়, এটি আপনার মন, প্রাণ ও বিশ্বাসের সমর্পণ। ভোলানাথ যেন আমাদের জীবন থেকে অন্ধকার দূর করে আলোর পথে নিয়ে যান, এটাই আমাদের আজকের প্রার্থনা। বিশ্বাস করা হয় আন্তরিক ভক্তি ভরে শিবের চরণে বেলপাতা ও ফুল নিবেদন করলে ভগবান ভক্তের সকল দুঃখ কষ্ট দূর করেন এবং জীবনে শান্তি ও কল্যাণ বর্ষণ করেন। তাই মনকে সম্পূর্ণভাবে শুদ্ধ করে একাগ্র চিত্তে এই মন্ত্র উচ্চারণ করে হাতে ফুল ও বেলপাতা নিয়ে বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দিন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপরে আমরা বাবার প্রিয় ফুল আকন্দ ফুল বাবাকে নিবেদন করে দেব।
পুজোর শেষের পর্যায়ে আমরা বাবাকে ভোগ নিবেদন করব। তার জন্য ভোগ নিবেদনের জায়গাটি ফুল ও গঙ্গার জলের দ্বারা শুদ্ধিকরণ করে বাবার জন্য যে সামান্য ভোগ আমি প্রস্তুত করেছি সেই ভোগটি আমি এখন বাবাকে নিবেদন করে দিচ্ছি। এখানে আমি বাবাকে গোটা ফল নিবেদন করেছি, কারণ বাবাকে কুচনো ফল নিবেদন করা হয় না, তাই আপনারাও চেষ্টা করবেন বাবাকে গোটা ফল নিবেদন করতে। আমি এখানে তিন রকম ফল বাবাকে নিবেদন করেছি, আপনারা চাইলে পাঁচ রকম সাত রকম ফল বাবাকে নিবেদন করতে পারেন। তার সাথে বাবাকে আমি একটু মিষ্টান্ন নিবেদন করেছি এবং দিয়েছি পান করার জন্য এক গ্লাস জল। বাবার ভোগে বেলপাতা দিয়ে বাবাকে আমি একে একে সমস্ত ভোগগুলি নিবেদন করে দেব। এর পরবর্তীতে আমি বাবার মাথায় জল ঢালার জন্য সেই জলটি প্রস্তুত করে নিচ্ছি। একটি পরিষ্কার পাত্রে বিশুদ্ধ জল নিয়ে তাতে গোলাপ জল, অগরু ও অষ্টগন্ধা চন্দন ফুলের পাপড়ি দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে গঙ্গার জলও ব্যবহার করতে পারেন। এরপরে আমি ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে করতে বাবার মাথায় জল ঢেলে দেব। আপনারা চাইলে এই সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। বাবার মাথায় জল ঢালার পরে বাবাকে অখণ্ড আতপ চাল নিবেদন করে দিলাম এবং তার সাথে বাবাকে এগারোটি দূর্বাও নিবেদন করে দিলাম। এরপরে বাবাকে একটি কাঁচা টাকা নিবেদন করতে হয়, তো সেই কাঁচা টাকাই আমি এখন বাবাকে নিবেদন করে দিচ্ছি। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবারে বাবাকে যে শস্যটি নিবেদন করা হয় তা হলো গম। শাস্ত্রমতে গম নিবেদন মানে নিজের ভক্তি, পরিশ্রম ও জীবনের অন্নের উৎসকে প্রভুর চরণে সমর্পণ করা। এতে ভগবান শিব অন্নপূর্ণা শক্তির কৃপাদান করেন এবং ভক্তের ঘরে সর্বদা প্রাচুর্য বজায় রাখেন। বাবাকে শস্য নিবেদন করা হয়ে গেলে এবারে আমি আরতি করে আমার পুজো সম্পন্ন করব।
আরতির শেষে একটি ঘিয়ের প্রদীপ আমি বাবার নামে জ্বালিয়েছি, সেটি এখন আমি বাবাকে নিবেদন করে দিচ্ছি। তোমরাও চেষ্টা করবে আজকের দিনে সন্ধেবেলায় বাবাকে একটি ঘিয়ের প্রদীপ বাবার নামে জ্বালিয়ে নিবেদন করতে। শ্রাবণ মাসের চারটি সোমবারে ভক্তিযাত্রা আজ এসে শেষ হলো এই চতুর্থ সোমবারে। সারা মাস ধরে আমরা ভোলানাথের চরণে ফুল, বেলপাতা, পঞ্চামৃত, শস্য ও আমাদের আন্তরিক প্রার্থনা নিবেদন করেছি। আজকের এই পুজোয় গম নিবেদন করে আমরা প্রার্থনা করেছি অন্নপূর্ণতা, শান্তি ও সমৃদ্ধির জন্য। ভোলানাথ যেন আমাদের সকলের ঘরে ভরে দেন আনন্দে ও শান্তিতে, দূর করে দেন রোগ, শোক, কষ্ট ও অভাব, আর পথ দেখান ন্যায় ও ধর্মের। এই মাসের ভক্তিযাত্রা শেষ হলেও আমাদের মনে ভক্তির প্রদীপ যেন সারা বছর জ্বলে থাকে, এই প্রার্থনাই করি। আর আজকে আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে হর হর মহাদেব কমেন্ট করার অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ওম নমঃ শিবায়।